আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি সুয়েল রানা। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে থাম্বনেইল ডিজাইন এর গুরুত্ব এবং কাজ নিয়ে। থাম্বনেইল ডিজাইন এর গুরুত্ব এবং কাজ অনেক বেশি, বিশেষ করে ডিজিটাল কন্টেন্ট যেমন YouTube video, blog post, social media content ইত্যাদির ক্ষেত্রে। থাম্বনেইল ডিজাইন এর গুরুত্ব: প্রথম ইমপ্রেশন তৈরি করে। একজন দর্শক প্রথমে থাম্বনেইল দেখে সিদ্ধান্ত নেয় ভিডিওটি দেখবে কিনা। আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন দর্শকের দৃষ্টি আকর্ষণ করে। ক্লিক থ্রু রেট বাড়ায়। যে ভালো থাম্বনেইল মানেই বেশি মানুষ ভিডিওতে ক্লিক করবে, যা সিআরটি বাড়ায় এবং কন্টেন্টকে আরো সফল করে তোলে। নির্দিষ্ট রং, ফন্ট বা স্টাইল ব্যবহার করলে থাম্বনেইল ব্র্যান্ডকে সহজে পরিচিত করে তোলে, কন্টেন্ট সম্পর্কে ধারণা দেয়। থাম্বনেইল দেখে দর্শক সহজে বুঝতে পারে ভিডিওটা বা পোস্টে কি বিষয়ে। এরপর চলো থাম্বনেইল ডিজাইনের কাজ কি। প্রথমত হচ্ছে আকর্ষণ সৃষ্টি করা। থাম্বনেইলের মাধ্যমে দর্শকের দৃষ্টি আকর্ষণ করে ভিডিও বা কন্টেন্ট ক্লিক করতে উৎসাহিত করা। এরপরে হচ্ছে বার্তা পৌঁছে দেওয়া। ছোট জায়গায় সহজ ভাষায় বা ভিজুয়াল মাধ্যমে কন্টেন্টের মূল বিষয়টি বুঝিয়ে দেওয়া। প্ল্যাটফর্মে সহযোগিতামূলক সুবিধা দেওয়া। একই ধরনের কন্টেন্টের ভিড়ে থাম্বনেইল কন্টেন্টকে আলাদা করে তোলে। কন্টেন্টকে পেশাদার দেখানো। ভালো থাম্বনেইল মানে পেশাদার উপস্থাপনা, যা দর্শকের আস্থা তৈরি করে। আপনি কি থাম্বনেইল ডিজাইন শেখার জন্য রিসোর্স খুঁজছেন, নাকি নির্দিষ্ট কোনো কন্টেন্টের জন্য থাম্বনেইল তৈরি করতে চান? তাহলে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না।